নমস্কার, দেখছেন News Bartaman, সুমনা রয়েছে আপনাদের সঙ্গে। আর আজকে হট টপিক শুরু করব, তবে আজকে একটু ভিন্ন বিষয় নিয়ে আলোচনা করব আপনাদের সামনে। তার কারণ ইতিমধ্যে বিধানসভা নির্বাচন আসছে, রাজ্য রাজনীতি নিয়ে একে অপরের দিকে কাদা ছোড়াছুড়ি চলছে, কিন্তু এরই মধ্যে একটা বিষয় কিন্তু অত্যন্ত লক্ষণীয়। আমরা দেখেছি যে দীঘায় জগন্নাথ মন্দির হয়েছে, আর সেই জগন্নাথ মন্দিরের তৈরি করার যে দায়িত্ব ছিল হিডকোর ওপর। এবার হিডকো নাকি দেখা যাচ্ছে যে সেখানে হোটেল তৈরির একটা পরিকল্পনা চলছে, সেই বরাদ দেওয়া হচ্ছে এবং দুটো টেন্ডারও নেওয়া হয়েছে। এখন প্রশ্ন উঠছে যে হঠাৎ করে এই টেন্ডারের বিষয় উঠে আসছে কেন, বা হিডকো এই বিষয়ে এত তৎপর হয়ে উঠছে কেন, এই প্রশ্ন উঠে যাচ্ছে। তবে কি কোনো পাইয়ে দেওয়ার রাজনীতি চলছে, নাকি এর পিছনে অন্য কোনো বিষয় রয়েছে? এবং রাজ্য সরকারের কাজ কি এই মন্দির বা কোথাও হোটেল তৈরি এই সমস্ত কাজ করা? আজকে এই বিষয় নিয়ে আমরা আলোচনা করব। আলোচনায় আমার সঙ্গে রয়েছেন আমার সহকর্মী রাজা মজুমদার। রাজাদা, যে বিষয়টা বলছিলাম যে হঠাৎ করে এই বিষয়গুলো সামনে আসছে, কি বলবে? পায়ে দেওয়ার রাজনীতি বা আরো যদি ভিন্ন মতে বলতে হয় কি বলবে?
ভিন্ন মত আর তো কিছু নেই, কারণ ভোট আর কয়েকদিন বাকি।
হুম
আজকে ফেব্রুয়ারি মাসের মাঝামাঝি হয়ে গেল, সম্ভবত এপ্রিল মাসের শেষের দিকে ভোট হবে, 2 মাসও বাকি নেই। সেই অর্থে 100 দিনেরও কম সময় বাকি রয়েছে।
হুম
এখন আচমকা যেটা জানা যাচ্ছে সেটা হচ্ছে যে এবার দীঘায় বড়সড় হোটেল নির্মাণ করবে হিডকো। এবার হিডকো এর আগে আমরা জানি যে দীঘায় জগন্নাথ মন্দির তৈরি করেছে, প্রায় 143 কোটি টাকা বাজেটের একটি মন্দির, যে মন্দিরে ইতিমধ্যেই 1 কোটির ওপর লোক পদধূলি দিয়েছেন বলে রাজ্য সরকারের দাবি।
একদম।
তারা পার ডে হেড কাউন্ট করে, হ্যাঁ, কতজন প্রতিদিন পদধূলি দিচ্ছেন সেখানে, তা সেই মাথা গোনেন এবং সেই হিসাবে 1 কোটির বেশি লোক সেখানে নাকি পৌঁছেছে। এবং মুখ্যমন্ত্রীর বরাবরই দাবি করে যে এই জগন্নাথ মন্দিরের জন্যই দীঘায় পর্যটনের জোয়ার নেমেছে, কোনো হোটেলে জায়গা পাওয়া যাচ্ছে না, বিশেষ করে উইকেন্ডে তো একদমই জায়গা নেই।
হুম
অর্থাৎ সেখানে একটি ভালো মানের হোটেল তৈরি করতে পারলে ভালো লাভ হবে। এবার এইটাতে দেখো, এইখানে না কোনো অন্য কিছু খোঁজার অর্থহীন।
হুম
কেন না, আমরা জানি যে পুরীর হোটেল, পুরীর মন্দির বলো বা বিশ্বের যে কোনো বড় বড় মন্দির আছে, তাদেরও নিজস্ব হোটেল বা এই ধরনের ধর্মস্থানের পাশে কি বলে ওটাকে, ওই ধর্মশালা টাইপের রয়েছে। তো যাই হোক, হোটেল যেহেতু কোনো কোনো জায়গায় হোটেলও রয়েছে, কোথাও ধর্মশালাও রয়েছে। আমরা তিরুমালা জানি, আমরা বৈষ্ণোদেবী জানি, ওদের ট্রাস্টেরও অনেক হোটেল বা ধর্মশালা রয়েছে, বেনারসেও আছে, কিন্তু এখানেও হতে অসুবিধার কিছু নেই।
হুম
এখন প্রশ্নটা হচ্ছে যে HIDCO বানাচ্ছে, HIDCO সেটা নিজে চালাবে নাকি HIDCO তো আর নিজে যেটা করে হিডকোর তত্ত্বাবধানে হয়, HIDCO তো আর নিজে বানায় না।
হুম
তাহলে অর্থাৎ এটা দরপত্র ডাকা হচ্ছে, কোনো একটি সংস্থা সেটা দরপত্রে তারা এলিজিবল হলে তারা সেটা বানানোর অনুমতি পাবে। মোট বাজেট ধরা হয়েছে প্রায় নাকি 200 কোটি টাকা, তার মানে বেশ বড় সড়ো হোটেল হবে, এবং জায়গাও দেওয়া হয়েছে প্রায় 10 একর।
হুম হুম
হ্যাঁ, বিস্তারিত বিবরণে নয়, একটু পরে আসছি, কিন্তু আসল ব্যাপারটা হচ্ছে যে এই এত বড় একটা প্রজেক্ট দীঘাতে হচ্ছে, এটা খুব দীঘার উন্নয়নের জন্য অবশ্যই ভালো, কিন্তু এই ভোটের আগে কেন যে 10 তারিখ মানে গতকাল নাকি দরপত্র দেওয়া হয়েছে, ঠিক আছে, টেন্ডার ওপেন করা হয়েছে এবং আগামী 18ই মার্চে এই টেন্ডার খোলা হবে।
হুম হুম
তার মধ্যে এখানে কারা কারা এই টেন্ডারে অংশ নিতে পারবে বা এই অকশনে অংশ নিতে পারবে সেটারও কিছু ক্রাইটেরিয়া দেওয়া হয়েছে, যে এমন কিছু সংস্থা সেখানে টেন্ডারে অংশ নিতে পারবে যাদের গত 3 বছর ধরে কনস্ট্যান্টলি 100 কোটি টাকার লেনদেন হয়েছে, অর্থাৎ বড় কোনো হোটেল গ্রুপ বা বাণিজ্যিক প্রতিষ্ঠান এতে অংশ নিতে পারবে, এটা ধরে নিতে পারি।
বেশ। হুম
কিন্তু দেখো সুমনা, এইটা যদি এই অর্থে যে 5 বছর 6 বছর যতটাই লাগুক এই বড় হোটেলটা, নিশ্চয়ই এটা বড় হোটেল হবে, নাহলে এত টাকা লগ্নির যখন ব্যাপার আছে, ছোটোখাটো হোটেল হবে না, বড় হোটেল হবে, সে সবই ঠিক আছে। এর অর্থটা কী? এর অর্থ হচ্ছে যে এই সময় এই প্রমোটার রাজ, যেটা নিয়ে আমরা বা বিরোধীরা বহু আলোচনা করে, হ্যাঁ, তাদের তো পেয়ে পাওয়া গেল, তার মানে এই টেন্ডার ওপেন হলেই সেখানে কাজ হবে, ঠিক আছে, কোনো না কোনো সংস্থা, একটা বা একাধিক সংস্থা, এমনও তো এখানে বলা হয়নি যে একটাই হোটেল হবে, এত বড় জায়গায় এমনও হতে পারে যে দুটো হোটেল হতে পারে, কারণ দুটো জমি দেওয়া হচ্ছে, একটা জমি হচ্ছে 6.88 একর, একটা জমি হচ্ছে প্রায় 3 একর, সব মিলিয়ে 10 একর জায়গা বরাদ্দ করা হয়েছে এই হোটেলের জন্য।
হুম একদম একদম তারা পাবে। হুম হুম
এখানে সেখানে একটা না দুটো না তিনটে হোটেল হবে সেটা আমরা জানি না।
হুম
হ্যাঁ, বলা হচ্ছে যে মোট বাজেট প্রায় 200 কোটির ওপর।
হুম
এখন যেটাই হোক, কিন্তু এই ইট বালি সিমেন্ট যেটা আমরা দেখে এসেছি যে এই তৃণমূলের জমানায় এই প্রমোটারি এবং এই ইমারতি দ্রব্যের সরবরাহকারী, এরা এইটার একটা বড় সিন্ডিকেট চলে, সে যেখানেই হোক, ঠিক আছে।
হুম হুম
তাহলে এই সিন্ডিকেটটা আবার ইয়ে হবে, তাদের দৌরাত্ম্য বাড়বে, তাদের পকেটে পয়সা ভরবে, এটা যেমন একটা দিক। তেমনি আরেকটা দিক হচ্ছে যে দীঘায় যারা হোটেল ব্যবসা করে এখন তাদের উপরে চাপ সৃষ্টি হবে, কারণ দীঘার হোটেলে বলা হচ্ছে ঠিকই যে প্রচুর জনসমাগম হচ্ছে, কিন্তু সেটা ওই উইকেন্ড আর ছুটির দিনে।
একদম। হুম হুম
এখনও পর্যন্ত দীঘা এমন একটা জায়গা, সেখানে কিন্তু এই মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার যদি ছুটি না থাকে খাখাই করে।
একদম।
তাহলে এই যে পুরো ব্যাপারটা, এখনও তো আমরা সেই পর্যায়ে যেতে পারিনি। দেখো, আমাদের পুরীতে এরকম নয় বা অন্য কোনো জায়গায় এখনও সেরকম নয় যে অনেক পর্যটক স্থান আছে যেখানে ওই শনি রবিবারই বিশাল ভিড় হয়, অন্য সময় ভিড় হয় না তা নয়, মোটামুটি সারা বছরই কিন্তু পর্যটকের আনাগোনা থাকে এবং সবসময় থাকে।
হুম একদম। হুম হুম একদম। হুম
এই দীঘা বলো, মন্দারমণি বলো, এবার এখানে আরেকটা প্রসঙ্গ, মন্দারমণি বলতে গিয়ে একটা প্রসঙ্গ চলে আসছে, সেটা হচ্ছে যে পরিবেশের ব্যাপার।
হুম হুম
এই দীঘার জগন্নাথ মন্দির আমরা জানি যে শুরুতে যে জমিটা দেওয়া হয়েছিল, সঙ্গে সঙ্গে পরিবেশ আদালতে মামলা হওয়ার পরে রাজ্য সরকারকে পিছিয়ে আসতে হয় এবং তারপরে একেবারে প্রথমে ঠিক হয়েছিল যে বিচের ধারেই হবে, কিন্তু পরিবেশ আদালতে যাওয়ার ফলে সঙ্গে সঙ্গে রাজ্য সরকার পিছিয়ে আসে এবং দীঘা রেল স্টেশনের পাশেই এই মন্দিরটি তৈরি হয়েছে।
একদম। হুম
হ্যাঁ, বিশাল আকারের জগন্নাথ মন্দির, সেখানে বলছে 100 কোটি লোক না 1 কোটি লোকের উপরে, 1 কোটি লোকের উপরে পদধূলি পড়েছে।
হুম
গত বছর এপ্রিলে উদ্বোধন হয়েছিল, মানে এখনও এক বছর ঠিকঠাকভাবে হয়নি, ঠিক আছে।
হয়নি।
তাহলে এটা যথেষ্ট জনপ্রিয়তা পেয়েছে, এটা অস্বীকার করার কোনো জায়গা নেই।
হুম
কিন্তু বহু প্রশ্ন আছে। প্রথম কথা হচ্ছে যে হিডকো কি মন্দির নির্মাণ করতে পারে, সেই নিয়ে কলকাতা হাইকোর্টে মামলা হয়েছিল এবং মামলা শুনানি যখন প্রায় শেষের দিকে, ততক্ষণে মন্দির প্রায় কমপ্লিটের কাছে।
হুম
ফলে সেই মামলা রাজ্য সরকার, তৎকালীন যিনি কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি টি.এস. শিবজ্ঞানম, তিনি বলেছিলেন যে রাজ্য সরকার উন্নয়নের স্বার্থে করতে পারে, সেখানে মন্দিরটা বড় কথা না, যে ওই মন্দিরকে ঘিরে যদি এলাকা উন্নয়ন হয় এবং পর্যটনের প্রসার হয়, তারপরে ব্যবসায়িক দিক থেকে, হ্যাঁ, আর্থিক দিক থেকে হয়, হ্যাঁ, তাহলে কোনো আপত্তি থাকার কথা না এবং সেটা যে কোনো সংস্থাকে দিয়ে সে করাতে পারে।
হুম ব্যবসায়িক দিকটাও যদি থাকে তাতে কোনো আপত্তি থাকার কথা না।
রাজ্য সরকার যদি তার নিজস্ব সংস্থাকে দিয়ে করায় তাতে আপত্তি তোলার কিছু করার নেই।
হুম
কিন্তু যেটা আমরা জানতাম যে ততক্ষণে ওই জগন্নাথ মন্দির প্রায় অর্ধেকের বেশি উঠে গেছে, ফলে সেটাকে তো ভাঙার কোনো প্রশ্ন আসে না।
হুম একদম।
তা এটা একটা দিক। এবং তারপরে আমরা এটাও দেখেছি যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি নিউ টাউনের দুর্গা অঙ্গন বলে আরেকটি বড় মন্দির প্রকল্প হাতে নিয়েছেন।
হুম
আবার শিলিগুড়িতে মহাকাল মন্দির, সেটা নাকি এশিয়ার সবথেকে বড় শিব মন্দির হবে, এরকম একটা দাবি তিনি করছেন।
শিলিগুড়িতে মহাকাল।
এইবার আসছে হোটেল, ঠিক আছে।
হুম
রাজ্যে শিল্প নেই,
হুম।
তাহলে কি এই শিল্পকে ঢাকার প্রচেষ্টা?
এটা একদম বড় প্রশ্ন এবং বিরোধীরা এই প্রশ্ন করতে শুরু করেছে রাজাদা যে আমরা দেখতে পাচ্ছি যে বিভিন্ন সময় শিল্প নিয়ে একটা আনাগোনা হয়, বিদেশে যাওয়া হয়, কিন্তু তারপরে দেখা যায় যে রাজ্যের মধ্যে এমন কিছু করে দেওয়া হচ্ছে যেটা ভোট ব্যাংকও রক্ষা করছে, আবার ছোট ছোট ব্যবসায়ীদেরও একটা ওই সামনে ঢাল হিসাবে দিয়ে দেওয়া হলো।
ঠিক আছে। দেখো, ছোট ছোট ব্যবসায়ীরা তো দেখো দীঘার পর্যটন মানচিত্র যথেষ্ট উন্নত হয়েছে, এটা অস্বীকার করার কোনো জায়গা নেই।
হুম
দীঘাকে ঢেলে সাজানো হয়েছে, সেটা নিয়েও কোনো আপত্তি নেই। কিন্তু পরিবেশ আদালতেরও কিছু পর্যবেক্ষণ আছে এখানে। যেমন আমরা জানি যে মন্দারমণিতে 140টির ওপর হোটেল ভাঙা নির্দেশ পর্যন্ত এসেছিল, তারপরেও রাজ্য সরকার বিভিন্ন আদালতে গিয়ে এখনও পর্যন্ত সেটার উপরে স্টে অর্ডার নিয়ে রাখা আছে।
হুম হুম
কিন্তু তাতে যে পরিবেশের ভারসাম্য নষ্ট হচ্ছে সেটা কিন্তু রাজ্য সরকার মানতে নারাজ। দীঘার ক্ষেত্রেও তাই হচ্ছে যে দীঘাতে একটা সমুদ্র সৈকত, দেখো যেটাই হোক পুরীতেও তো সমুদ্র সৈকত আছে, পুরীর কিন্তু সমুদ্র ভাঙছে বলে এরকম রিপোর্ট আমাদের কাছে নেই।
হুম।
কিন্তু আমরা দেখেছি যে বকখালি, দীঘা এইসব এলাকায় কিন্তু সমুদ্র ভাঙছে, সৈকত ভাঙছে। বিশেষ করে মন্দারমণির দিকে সমুদ্র সৈকত যথেষ্ট পরিমাণে ক্ষতিগ্রস্ত হচ্ছে।
একদম। হুম
কোস্টাল এরিয়া যে আইন আছে সে আইনের লঙ্ঘন করে একাধিক হোটেল রিসর্ট, বড় বড় সব সুইমিং পুলওয়ালা বড় বড় সব হোটেল রিসর্ট তৈরি হয়ে গেছে এবং সেটা ভাঙার নির্দেশ আসার পরেও কিন্তু সেটা এখনও পর্যন্ত কার্যকর হয়নি, শুধুমাত্র রাজ্য সরকার বিভিন্ন কোর্টে হাজির হয়ে যাচ্ছে বলে।
হুম হুম
এর মধ্যেই এই আরেকটা হোটেলের খবর আসছে, সেটা হচ্ছে যে পশ্চিম গদাধরপুর মৌজা দীঘা, হ্যাঁ, সেখানে একটা হোটেল হবে। একটা হবে না চারটে হবে না তিনটে হবে সেটা এখনো পর্যন্ত ক্লিয়ার নয়। তবে 10 একর জায়গায় দুটো এলাকা, মানে দুটো আলাদা আলাদা দরপত্র এসছে। হ্যাঁ, হতে পারে যে একটা বড় ধরনের কোনো 5 স্টার লেভেলের হোটেল হলো, আর একটা ছোটো যে জায়গা যেটা প্রায় 3 একর জায়গা দিচ্ছে সেখানে 12টা প্লট বরাদ্দ করা হয়েছে, তাতে হয়তো ছোট ছোট 4-5টা হোটেল হতে পারে, জানি না কি হবে। কিন্তু যেটা হোক, এখন প্রশ্নটা এইখানেই যে এটা পাইয়ে দেওয়ার রাজনীতি কিনা।
হুম।
আমার মনে হয় এটা পাইয়ে দেওয়ার রাজনীতি, কারণ আমরা জানি যে যে ব্যবসায়িক প্রতিষ্ঠান, মানে এখন এই পশ্চিমবঙ্গে কোনো তো শিল্প আসছে না, হ্যাঁ, জিন্দালরা কারখানা করবে বলেও এখনও যে কতটা কী করেছে আমি জানি না, পরিষ্কার।
একদম। হুম। আর সেটা চোখের সামনে পরিষ্কার।
আবার এমনকি বিড়লা উপাস ফ্যাক্টরি নিয়েও আমরা একটা ঘটনা দেখেছিলাম, যেটা নিয়ে বিতর্ক কম হয়নি।
হুম
মুখ্যমন্ত্রী উদ্বোধন করতে যাওয়ার পরেও তা উদ্বোধনটা হয়নি।
হুম
নানা রকম দিক থেকে আমরা দেখেছি যে এই হবে সেই হবে, হ্যাঁ, এবং বিজনেস সামিট হচ্ছে, শিল্প সম্মেলন হচ্ছে, অনেক কিছু হচ্ছে, কিন্তু শিল্পও আসছে না, বিজনেসও আসছে না, কিচ্ছু আসছে না। তাহলে কি আর কি আনবে? একটা হচ্ছে দেখানো যে এই দেখো আমি এত বড় একটা হোটেল করছি, এবং যে ক্রাইটেরিয়া রেখেছে, আমি প্রথমে বলছি যে অন্তত 3 বছরে 100 কোটি টাকার উপর লেনদেন করা সংস্থাই দরপত্রে অংশ নিতে পারবে, মানে টেন্ডারে অংশ নিতে পারবে।
হুম
অর্থাৎ বড় বড় কিছু সংস্থা ছাড়া এটা হবে না। এবার এটা একটা মাস্টার স্ট্রোকও ধরতে পারো যে যদি কোনো সংস্থা, ধরো আমি কথার কথা বলছি যে এখন এই মুহূর্তে যেসব হোটেল ইন্ডাস্ট্রিতে যারা বেশ যথেষ্ট দড়, মানে বেশ নাম করা কিছু সংস্থা, তারা এই টেন্ডারে অংশ নিল।
হুম।
কারণ দীঘাতে একটা যদি 5 স্টার গোছের হোটেল বানিয়ে নেওয়া যায় বা ওরকম জাতীয় 3 স্টার গোছের কোনো একটা হোটেল বানিয়ে নেওয়া যায়, তাহলে তো ব্যবসা হবে। হ্যাঁ, ঠিক আছে, সপ্তাহে 4 দিন ব্যবসা না হলেও সপ্তাহে 3 দিন যা ব্যবসা হবে তাতে তাদের উঠে আসে, কারণ সেইরকমভাবেই উঠে আসছে।
একদম।
হ্যাঁ, অন্যান্য হোটেলগুলো সেইভাবেই চলছে।
হুম।
তাহলে সেখানে অংশ নিয়ে নেবে সংস্থাগুলো, এবং যখনই অংশ নেবে এবং এটা ফাইনালাইজড হয়ে যাবে, তারপরে ভোট এসে যাক চাই না যাক, কিন্তু যখনই ফাউন্ডেশন লেটা হয়ে যাবে এবং কাজটা শুরু হয়ে যাবে, তার সঙ্গে ভোটের কোনো সম্পর্ক তো নেই।
হুম।
এবং একটা দীর্ঘমেয়াদী, যদি 4 বছর বা 5 বছর লাগে এই পুরো প্রকল্পটা কমপ্লিট করতে, দীর্ঘমেয়াদীভাবে সেখানে কেউ ইট সাপ্লাই করবে, কেউ বালি সাপ্লাই করবে, কেউ পাথর সাপ্লাই করবে, কেউ রড যেটা টিএমটি বার, নানা রকমের সিমেন্ট সাপ্লাই করবে, অন্যান্য আসবাবপত্রের জন্য সব কিছু সাপ্লাই করবে।
হুম।
সাপ্লাই কারা করবে? তৃণমূলের লোকেরাই করবে, এবং তারা করে আসছে, এবং সেই তারাই কিন্তু ব্যাকবোন তৃণমূলের।
একদম।
এই যে Trinamool Congress এর যে এত তুমি দেখছো প্রভাব প্রতিপত্তি, তারা কারা?
হুম।
এই সম্প্রদায়টাই। এর দৌরাত্ম্য আমরা নিউ টাউনে দেখি, এর দৌরাত্ম্য আমরা সেক্টর 5-এ দেখি, এর দৌরাত্ম্য আমরা এখন যে যে এলাকায় নগরায়ন হচ্ছে, মানে একটু করে বাড়ছে যেসব জায়গাগুলো, সেখানে দেখছি এদের এই সিন্ডিকেট রাজ।
হুম। একদম।
হ্যাঁ, তাহলে এখানেও হবে, এবং তারা উৎসাহিত হবে, তারা উৎসাহিত হলে তৃণমূলের ভোটের আগে লাভ হবে।
একদম।
এইটাই হচ্ছে অঙ্ক, আর কিছু না।
একদমই তাই। ভোটের আর কয়েকদিন বাকি, মানে কয়েক মাস বাকি, হাতে হয়তো 2 মাসও নেই, তার মধ্যেই ভোটের নির্ঘণ্ট বাজবে। আর তার আগেই হিডকোর যে আবার নতুন করে পরিকল্পনা, হোটেল তৈরি করবে দীঘায় জগন্নাথ মন্দিরের পর, সেটা নিয়ে নানা রকম আলোচনা চলছে। আমরা আলোচনা করার চেষ্টা করলাম এবং রাজাদা তুলে ধরার চেষ্টা করলেন যে শুধুই কি পায়ে দেওয়ার রাজনীতি এবং সেটা ঘুরে ফিরে কিন্তু সেই ভোট বাক্সেই লাভজনক হবে এমনটাই কিন্তু মনে করা হচ্ছে।
ভোট বাক্সে লাভজনক হোক সে না হোক, পকেটে লাভজনক হবে একটা অংশের, এবং সেইটাই হয়তো উদ্দেশ্য।
একদম, সেটা তো হবেই।
চলে যাওয়ার আগে সেটাও একটা বড় মাস্টার স্ট্রোক হতে পারে।
একদমই তাই। এবং আদতে কি পরিস্থিতি হচ্ছে, কোন দিকে যাচ্ছে সেদিকে তো অবশ্যই নজর থাকবে। তবে আজকের মতো এখানেই শেষ করতে হচ্ছে আলোচনা। অনেক ধন্যবাদ রাজাদা। আর অন্যান্য সমস্ত খবরের জন্য নজর রাখুন নিউজ বর্তমানে পর্দায়।